সঠিক নিয়মে বাচ্চা রাখুন, আপনার বাচ্চা অবশ্যই বড় হবে, সুন্দর হবে। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আল্লাহর রহমতে আমি অনেক খুশি। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে কতটুকু জায়গাতে চীন হাঁসের বাচ্চা পালন করা হয়। তো আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনাদের সুন্দর একটা ধারণা হবে যে চীন হাঁসের বাচ্চা কিভাবে পালন করতে হবে এবং কতটুকু স্পেস নিয়ে পালন করতে হবে। গড়ে একটা চীন হাঁসের বাচ্চার মানে একটা বড় চীন হাঁসের জায়গা লাগলো আপনার তিন স্কোয়ার ফিট একটা চীন হাঁস পালন করতে গেলে। আর একটা ছোট চীন হাঁসের বাচ্চাকে বড় করতে আপনার ম্যাক্সিমাম এক স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। তো ওই অনুপাতে আপনি এই যে জায়গাটায় রাখবেন সেই জায়গাটা আপনি নির্বাচন করবেন এবং এই সে এভাবে নির্বাচন করলে আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর এর খাবার ব্যবস্থাপনা তো আমার ভিডিওতে দেওয়া হয়েছে। তো আজকে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোর বয়স মাত্র কিন্তু আট দিন, আট দিনে কিন্তু আমার বাচ্চাগুলোর এই অবস্থা। তো আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন, তাহলে দেখবেন নিত্য নতুন জিনিস, নিত্য নতুন খবর আপনারা অবশ্যই জানতে পারবেন। তো চীন হাঁস পালন করার ক্ষেত্রে আমি একটা মুরগি কিন্তু এই যে এই এর সাথে কিন্তু রেখে দিয়েছি, যে বাচ্চাটা ওঠানোর পর এর সাথে রেখে দেওয়ার কারণ হলো যে নানা অবাঞ্ছিত যেমন কুকুর, বিড়াল এগুলোর হাতে কিন্তু এই মুরগিটা কিন্তু অবশ্যই রক্ষা করে। আপনাদের অবশ্যই দেখাবো যে কিভাবে এই মুরগিটা তার জীবনের ঝুঁকি নিয়েও হলেও বলা চলে যে এই বাচ্চাগুলোকে রক্ষা করে থাকে। তো জায়গা স্পেসটা দেখেন কত বড়। তো এরকম স্পেসে যদি আপনার এরকম পরিবেশ করে যদি রাখেন, তাহলে দেখা গেল যে আপনার এই যে গাছপালা এগুলা ঠুকরে ঠুকরেও খাবে। অনেকে কি করে যে শুধু খাবারের সাথে পানি দেয়, খাবারটা একটু নরম করে খাবারের সাথে পানি দেয়, তাহলে চীন হাঁসের বাচ্চা সুন্দরভাবে খায়। তো আসলে কিন্তু শুধু তাই নয়, এই চীন হাঁসের বাচ্চা খাবারের সাথে তো পানি তো দিবেনই, তারপরে এক্সট্রা যদি আপনি পানি দেন, এখন বর্তমানে যে গরম পড়ে এই গরমের সময় এই পানিটা রাখবেন, তাহলে সুন্দরভাবে খাবে এবং ঠান্ডা থাকবে। আর যে জায়গাটা গরমের দিনে একটা জিনিস খেয়াল রাখবেন, যে জায়গাটা আপনি রাখবেন সে জায়গায় যেন আলো বাতাস যেন আসে। আর আলো বাসা বাতাস থাকলে তাহলে চীন হাঁসের বাচ্চা কিন্তু স্ট্রোক করার সম্ভাবনা খুবই কম থাকে। আর পারলে কি করবেন, মাটিটাকে একটু পানি ছিটা দিয়ে একটু ভিজা ভিজা করে দিবেন, তাহলে দেখা গেল যে মাটির ঠান্ডা আর বাতাসের সাথে ঠান্ডায় আপনার বাচ্চাগুলো অনেক সুন্দর ভালো থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অবশ্যই চালু করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।